প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা সীমান্তে চল্লিশ হাজার সেনা মোতায়েন করল মিশর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পাশে নিজেদের সীমান্তে নজিরবিহীনভাবে সেনা সংখ্যা বাড়িয়েছে মিশর। ইসরায়েল গাজার রাজধানী গাজা সিটিতে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে, এমন প্রেক্ষাপটে কায়রো আশঙ্কা করছে হাজার হাজার গাজাবাসী হয়তো মিশরের উত্তর সিনাই অঞ্চলে প্রবেশের চেষ্টা করতে পারেন। মঙ্গলবার উনিশ আগস্ট মিডল ইস্ট আইকে দেওয়া সাক্ষাৎকারে মিশরের এক সামরিক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বর্তমানে উত্তর সিনাইয়ে প্রায় চল্লিশ হাজার সেনা মোতায়েন রয়েছে। এটি উনিশশো উনআশি সালের মিশর ইসরায়েল শান্তি চুক্তির আওতায় নির্ধারিত সেনা সংখ্যার তুলনায় বহুগুণ বেশি। সূত্রটি বলেছে যে গত কয়েক বছরের মধ্যে আমরা মিশরের সেনাবাহিনীকে এত উচ্চমাত্রার সতর্কতাবস্থায় কখনো দেখিনি। কর্মকর্তা আরও জানান, প্রেসিডেন্ট আবদেল ফত্তাহ এলসিসির প্রত্যক্ষ নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সশস্ত্র বাহিনীর সুপ্রিম কাউন্সিল ও জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকের পরই তিনি সেনা মোতায়েনের নির্দেশ দেন। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েল হামাসকে নির্মূল করতে এবং গাজার জনগণকে স্থানাচ্যুত করতে চায়, কিন্তু মিশর এই পরিকল্পনা কোনোভাবেই সমর্থন করে না। বর্তমানে সিনাইয়ের বিভিন্ন ঘাঁটিতে মিশরীয় সেনারা অবস্থান নিয়েছে। বিশেষত গাজা সীমান্তবর্তী জোন সি এলাকায় ভারী সেনা মোতায়েন করা হয়েছে। সেখানে সাঁজোয়া বাহন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ বাহিনী ও এম সিক্সটি যুদ্ধ ট্যাঙ্কও রাখা হয়েছে। মিশরীয় সূত্র জানিয়েছে, বাড়তি সেনা মোতায়েনের বিষয়টি ইসরায়েলকে জানানো হয়েছে। কায়রো তাদের জানিয়েছে, এটি কেবল আত্মরক্ষামূলক ব্যবস্থা। তবে সতর্ক করে দেওয়া হয়েছে, যদি ইসরায়েল মিশরের ভেতরে কোনো হামলা চালায়, তার কঠোর জবাব দেওয়া হবে। এদিকে মিশরের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি স্পষ্ট করেছেন, গাজার জনগণকে অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনায় তারা কোনোভাবে সহযোগিতা করবে না, বরং যে কোনো মূল্যে তা প্রতিরোধ করবে।
এবার জানিয়ে দেব, চব্বিশ লাখ সাতষট্টি হাজার কলিং ভিসার কোটা খুলেছে মালয়েশিয়া। বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। কলিং ভিসায় দেশটি সাড়ে চব্বিশ লাখের বেশি কর্মী নেবে বলে জানা গেছে। মঙ্গলবার উনিশ আগস্ট এক ঘোষণায় একথা জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। মালয়েশিয়ার প্রধান প্রধান গণমাধ্যম এ খবর প্রকাশ করেছে। দীর্ঘ চার বছরের নিষেধাজ্ঞার পর দুই হাজার বাইশ সালের নয় আগস্ট মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হলেও তার সাত মাস পর দুই হাজার তেইশ সালের আঠারো মার্চ দেশটির তৎকালীন মানব সম্পদ মন্ত্রী ভি শিবকুমার এক বিবৃতিতে জানান, বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন ও অনুমোদন পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। প্রায় দুই বছর পর আজ মঙ্গলবার বিদেশি কর্মী নিয়োগ বিষয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে একটি যৌথ কমিটির সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় কলিং ভিসার কোটা উন্মুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, কৃষি, বাগান ও খনি খাত সহ মোট তেরোটি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে।
এর মধ্যে সার্ভিস সেক্টরের wholesale and retail, land warehouse, security guards, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং বিল্ডিং ক্লিনিং খাতের শ্রমিক নিয়োগের সুযোগ থাকছে। তিনি আরও বলেন, নির্মাণ খাত অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরের নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে, আর উৎপাদন অর্থাৎ ম্যানুফ্যাকচার খাতে অধিকারী দেওয়া হবে মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির আওতাধীন নতুন বিনিয়োগকে। এবারের কলিং ভিসা বা বিদেশি শ্রমিক নিয়োগে আবেদন শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবে না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং পরে জয়েন্ট অর্থাৎ যৌথ কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, এখন চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের কোটা চালু আছে, যা বছর শেষ একত্রিশ ডিসেম্বর দুই পর্যন্ত বহাল থাকবে। এরপর বিদেশি শ্রমিক নিয়োগ সীমিত করে কেবল দেশের মোট জনশক্তির দশ শতাংশ পর্যন্ত অনুমতি দেওয়া হবে। তবে এ কোটায় বাংলাদেশিরা কতজন আবেদন করতে পারবে তা জানায়নি দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো।
এদিকে ট্রাম্পকে খুশি করতে গলফ ক্লাব উপহার দিলেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি গলফ ক্লাব উপহার দিয়েছেন। গলফ ক্লাবটি রাশিয়ার বিরুদ্ধে লড়াইরত এক সেনার ছিল বলে মঙ্গলবার জানিয়েছে কিয়েভ। গলফ প্রেমী ও একাধিক গলফ কোর্সের মালিক ট্রাম্প উপহারটি গ্রহণ করেন ও জেলেন্সকিকে হোয়াইট হাউসের প্রতীকী চাবি তুলে দেন বলে জানায় ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয়। এ উষ্ণ বিনিময় গত ফেব্রুয়ারির ঘটনার সঙ্গে তীব্র বৈপরীত্য তৈরি করেছে, যখন ট্রাম্প ও মার্কিন ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের সঙ্গে সরাসরি টেলিভিশনে সম্প্রচারিত উত্তপ্ত বাগবিতণ্ডার পর জেলেন্সকি হোয়াইট হাউস থেকে আগেভাগেই বেরিয়ে যান। সেই উত্তেজনাপূর্ণ সাক্ষাতের পর থেকে জেলেন্সকি সম্পর্ক মেরামতের চেষ্টা করে যাচ্ছেন, সর্বসমক্ষে ট্রাম্পকে প্রশংসা করছেন ও শান্তি প্রতিষ্ঠায় তার প্রচেষ্টাকে গুরুত্ব দিচ্ছেন। ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, জেলেন্সকি যে গলফ ক্লাবটি উপহার দিয়েছেন সেটি ছিল কোস্তিয়ান্তিন কার্তাতোভৎসেভের। তিনি ইউক্রেনীয় সেনা, যিনি রাশিয়ার পূর্ণ মাত্রার আগ্রাসনের শুরুর মাসগুলোতে নিজের সহযোদ্ধাদের বাঁচাতে গিয়ে একটি পা হারিয়েছিলেন। জেলেন্সকি ট্রাম্পকে কার্তাতোভৎসেভের একটি ভিডিও দেখান। পরে মঙ্গলবার ইউক্রেনীয় প্রবীণ সৈনিক সংগঠন ইউনাইটেড বাই গলফ একটি ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় ট্রাম্প গলফ ক্লাব হাতে নিয়ে কার্তাতোভৎসেভকে ধন্যবাদ জানাচ্ছেন। ভিডিওতে ট্রাম্প বলেন, আমি ঠিক এখনই তোমার সুইং দেখলাম। আমি গলফ সম্পর্কে অনেক কিছু জানি আর তোমার সুইং দুর্দান্ত। তুমি অসাধারণ একজন মানুষ। তুমি গলফ খেলা চালিয়ে যাও আর জীবনের বাকি কাজগুলোও করে যাও। তোমার দেশ অসাধারণ একটি দেশ। আমরা সেটিকে আবার সুস্থ করে তুলতে চেষ্টা করছি। হোয়াইট হাউসে সফররত বিদেশি নেতারা সাম্প্রতিক সময়ে নানা উপহার দিয়ে ট্রাম্পকে আকৃষ্ট করার চেষ্টা করছেন। গত ফেব্রুয়ারির শেষ দিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে রাজা চার্লস তৃতীয়ের স্বাক্ষরিত আমন্ত্রণপত্র সহ একটি চিঠি উপহার দেন।
সবশেষ জানিয়ে দেব, মিস ইউনিভার্সে প্রথমবার যাচ্ছেন ফিলিস্তিনি সুন্দরী।
প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছেন একজন ফিলিস্তিনি তরুণী। নাদিন আইয়ুব নামের ওই তরুণী একজন উদ্যোক্তা ও মডেল। আগামী নভেম্বরে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতার আসর বসবে। সেখানে একশো তিরিশটি দেশ ও অঞ্চলের প্রতিযোগীদের মধ্যে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করবেন তিনি। মিস ইউনিভার্স অর্গানাইজেশন বা এমইউও এ প্রতিযোগিতার আয়োজন করে। সংগঠনটি এক বিবৃতিতে নাদিন আইয়ুবের অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, মিস ইউনিভার্স অর্গানাইজেশন গর্বের সঙ্গে সারা বিশ্বের প্রতিনিধিদের স্বাগত জানাচ্ছে। এই প্রতিযোগিতার মাধ্যমে বৈচিত্র্য, সাংস্কৃতিক বিনিময় ও নারীর ক্ষমতায়নকে উদযাপন করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, ফিলিস্তিনের সফল অধিকারকর্মী ও মডেল নাদিন আইয়ুব সহনশীলতা ও দৃঢ় সংকল্পের প্রতীক। আমরা তাকে মিস ইউনিভার্স মঞ্চে স্বাগত জানানোর অপেক্ষায় আছি। সেখানে তিনি সগর্বে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করবেন এবং বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে আসা প্রতিযোগীদের পাশে দাঁড়াবেন। সাতাশ বছর বয়সী নাদিন আইয়ুবের জন্ম ফিলিস্তিনের রামাল্লায়। তিনি একজন স্বীকৃত ফিটনেস ও পুষ্টিবিদ। পড়াশোনা করেছেন সাহিত্য ও মনোবিজ্ঞানে। তার বাবা আইনজীবী, মা শিক্ষক। তিনি বেশিরভাগ সময় ফিলিস্তিন, যুক্তরাষ্ট্র ও কানাডায় কাটিয়েছেন। বর্তমানে তিনি রামাল্লা, দুবাই ও আম্মানে থাকেন। তবে মাতৃভূমির প্রতি টান থেকে বারবার রামাল্লায় ছুটে যান নাদিন। সেখানে তিনি সায়েদাত ফিলিস্তিন নামের একটি দাতব্য সংস্থার সঙ্গেও কাজ করেন। সংস্থাটি নারীর ক্ষমতায়ন ও নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করে। আন্তর্জাতিক অঙ্গনে নিজের দেশকে উপস্থাপন করা নাদিনের জন্য নতুন কিছু নয়। দুই হাজার বাইশ সালে প্রথম ফিলিস্তিনি হিসেবে মিস আর্থ প্রতিযোগিতায় অংশ নিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন তিনি। সেবার তিনি শীর্ষ পাঁচে স্থান করে নেন। ওই বছর মিস প্যালেস্টাইন নির্বাচিত হন তিনি। পরের বছর গাজায় ইসরায়েলি হামলার কারণে মিস প্যালেস্টাইন প্রতিযোগিতা আয়োজন করা হয়নি। তবে এই সময়ও থেমে থাকেননি তিনি। বিভিন্ন সচেতনতামূলক কর্মকাণ্ডে অংশ নিয়েছেন। গাজায় মানসিক স্বাস্থ্যসেবা ধ্বংসের বিষয়টি তুলে ধরা এবং সংঘাতের মধ্যে বেড়ে ওঠা শিশুদের লড়াইয়ের কথা বিশ্ববাসীর সামনে পৌঁছে দিচ্ছেন। ইনস্টাগ্রামে নাদিন আইয়ুবের এক লাখ ফলোয়ার। গত বৃহস্পতিবার ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করে প্রতিযোগিতায় অংশ নেওয়ার কথা জানান তিনি। সাদা পোশাক পরা ছবিতে ফিলিস্তিনের ঐতিহ্যবাহী শিল্পরূপ ফুটিয়ে তোলা হয়েছে। উঠে এসেছে নিজ দেশের ঐতিহ্য, পরিচয় ও ব্যক্তিগত ইতিহাস। তিনি লিখেছেন, গর্বের সঙ্গে জানাচ্ছি, ইতিহাসে প্রথমবার মিস ইউনিভার্সে ফিলিস্তিন প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। নাদিন আরও লিখেছেন, ফিলিস্তিনিরা, বিশেষ করে গাজাবাসী যখন যন্ত্রণা ভোগ করছেন, তখন আমি সেই জনগণের কণ্ঠস্বর বহন করছি। আমি প্রত্যেক ফিলিস্তিনি নারী ও শিশুর প্রতিনিধিত্ব করছি। বিশ্বকে তাদের শক্তি দেখাতে হবে। গাজায় ইসরায়েলের হামলা নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা বেড়ে চলছে। এর মধ্যে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ফিলিস্তিনকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার তেইশের অক্টোবর থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় উপত্যকাটিতে অন্তত বাষট্টি হাজার মানুষ নিহত হয়েছেন। সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্যটি দিয়ে নিশ্চিত করেছে।